বিহার ও উত্তরপ্রদেশে যাকে মুড়মুড়া বলে আমরা কি বলি? আমরা বলি মুড়ি। কোন দেশের জাতীয় পানীয়ের নাম সাকে, যা চালের তৈরি নেশার জিনিস? জাপানের জাতীয় পানীয় সাকে। চাদর কাদের জাতীয় পোশাক? ইরানের জাতীয় পোশাক চাদর। জিলিপি নয়, জিলাবিয়া। কোন দেশের জাতীয় পোশাক? মিশর। রাঁধুনি পাগল কি? রাঁধুনি পাগল এক বিশেষ ধরনের ধান। চীনের সম্রাট সেন নং প্রথম এই জিনিসটি পান করেন বলে দাবি করা হয়। কি? চা। রাঁধুনি রাফায়েল এসপোসিটো প্রথম এই খাবার তৈরি করেন। কোন খাবার? পিৎজা। জার্মানির হামবুর্গ শহরের থেকে এই খাবারের নাম এসেছে। কোন খাবারের? বার্গার। ইথিওপিয়ার কালদি নামের এক রাখাল নাকি প্রথম এই জিনিসটির বীজ খুঁজে পান। কিসের? কফি। বাংলার প্রথম মহিলা রাজবন্দির নাম কি? বাংলার প্রথম মহিলা রাজবন্দির নাম ননীবালা দেবী। বাংলার কীটপতঙ্গ বইটি কার লেখা? বইটি গোপালচন্দ্র ভট্টাচার্যের লেখা। It happened one night অবলম্বনে বলিউডের সিনেমা, সেই সিনেমার নাম কি? দিল হ্যায় কে মানতা নেহি। মহেন্দ্রলাল সাহা এই মিষ্টি সৃষ্টি করে। কোন মিষ্টি? কানসাট। শের।